চারিবেদ ষড়দর্শন করিয়া অধ্যয়ন, সে যদি আমার গৌরাঙ্গ নাহিক ভজে। বৃথা তার অধ্যয়ন লোচনবিহীন জন, অন্ধর দর্পণ কিবা কাজে। আমার গৌর জানলে সব জানা হলো, শাস্ত্র জানলে যা না হলো, গৌর জানলে তা জানা হলো। বিভিন্ন যুগে ভগবত প্রাপ্তির আলাদা আলাদা নিয়ম ছিল। কলিযুগের ভগবত প্রাপ্তির একটি নিয়ম, 16 নাম 32 অক্ষর, দিব্য হরে কৃষ্ণ মহামন্ত্র, হরির নাম হরির নাম হরির নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। মহাপ্রভু একবার নয়, তিনবার বললেন, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। মহাপ্রভু আমাদের কলিযুগের ভাগ্যাকাশে উদিত হলেন কেন? কলিযুগের জীব যখন ত্রাহি ত্রাহি করছে, অদ্বৈত আচার্যের চরণমূলে শ্রীবাস পণ্ডিত গিয়ে বলছেন, প্রভু ভগবান কবে আসবে? তিনি যে গীতায় প্রতিজ্ঞা করলেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অদ্বৈত প্রভু শ্রীবাস পণ্ডিতকে প্রবোধ দিয়ে বললেন, শ্রীবাস, কোটি কোটি ভক্তের আর্ত প্রার্থনা যখন ভগবত চরণ মূলে গিয়ে একত্রিত হয়, তখন ভগবান আর বৈকুণ্ঠে থাকতে পারেন না। মনে করুন কোন মা যদি দোতলার ঘরে ওপরে বসে থাকেন, জানালা দিয়ে দেখছেন তার ছোট্ট ছেলেটি খেলা করতে গিয়ে রাস্তায় পড়ে গিয়েছে, সেই মা কি আর ওপরের ঘরে বসে থাকতে পারেন? ছুটে এসে ছেলেটিকে বুকে জড়িয়ে ধরেন। তদ্রূপ বৈকুণ্ঠপতি গোলকপিতা গোবিন্দ আমাদের পরম পিতা, তিনি দেখছেন কেমন করে আমরা মায়ার চৌকাটে হোঁচট খেয়ে পড়ছি। তা আমাদের দুরাবস্থা দূরীকরণ করার নিমিত্তে বরং বারংবার বারংবার পৃথিবীতে অবতীর্ণ হচ্ছে। শ্রীবাস পণ্ডিত বলছে, প্রভু তুমি কবে আসবে, কবে আসবে? সেদিন যে এসেছিলে নন্দ ঘরে, সেদিন যে যশোদা ঘরে এসেছিলে, আর কি তুমি কলিযুগে আসবে না? তুমি কি আমাদের কঠিন দশা পরিস্থিতি দেখতে পাচ্ছ না? দেখতে দেখতে 1486 বঙ্গাব্দে খ্রিস্টাব্দে ফাল্গুনী পূর্ণিমা তিথিতে মহাপ্রভু উদিত হলেন শচী গর্ভরত্ন সিন্ধু মাঝি। দেখুন, একটি পিতার যদি চারটি পুত্র থাকে, মন দিয়ে শুনুন, একটি পিতার মনে করুন চারটি পুত্র আছে। পিতা একদিন চারিটি পুত্রকে একত্রিত করে ডাকলেন, শোনো বাবা, আমি তো চিরকাল থাকবো না, আর আমি চিরকাল তোমাদের দায়িত্ব বহন করতে পারবো না। তাই তোমরা কতটা স্বাবলম্বী হতে পেরেছো সেটা দেখার জন্য আমি চারজনকে সমান ভাগে মূলধন দিচ্ছি, তোমরা নিজে নিজে ব্যবসা করো, দেখি কতটাকে ব্যবসায় বৃদ্ধি লাভ করতে পারো। এই বলে পিতা তার চারিটি পুত্রকে সমান ভাগে মূলধন দিয়ে দিলেন। এক বছর সময় দিলেন, আজকের দিনে তিথিতে একটি বছর পরে তোমরা প্রত্যেকে আমার কাছে আসবে, আর আমি যে মূলধন তোমাদেরকে ব্যবসা করার নিমিত্তে দিলাম, কে কিভাবে কাজে লাগালে আমাকে জানাবে। এক বছর অতিক্রান্ত হবার পরে চারিটি পুত্র পিতার চরণ প্রান্তরে এসে দণ্ডায়মান। বড় পুত্র এসে পিতাকে বলছে, বাবা তুমি যে আমাকে মূলধন দিয়েছিলে আমি তার চার গুণ করেছি। পিতা খুশি হয়ে বললেন, বাহ, তবে তোমার জন্য আমার কোনো চিন্তা নেই, যাও। দ্বিতীয় পুত্রকে ডেকে বললেন, বাবা তুমি কি করেছো? বাবাকে প্রণাম করে দ্বিতীয় পুত্র বললেন, বাবা আমি দাদার মতো চার গুণ করতে পারিনি, তবে তিন গুণ করেছি, যতটা মূলধন দিয়েছিলে। বাহ, তোমার জন্য তবে আমার কোনো চিন্তা নেই, তুমি স্বাবলম্বী হতে পেরেছো, ঠিক আছে যাও। অতঃপর দ্বিতীয় পুত্রকে ডাকলেন, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয়, তুমি? বলে, আমি দাদাদের মতো চতুর্গুণ আর ত্রিগুণ করতে পারিনি, আমি দ্বিগুণ করেছি, মূলধন নষ্ট করিনি, দ্বিগুণ করেছি। ঠিক আছে, মূলধন তো আছে, ডবল তো করেছো, তোমার জন্য আমার কোনো চিন্তা নেই, তুমি নিজে স্বাবলম্বী হয়ে নিজের পায়ে দাঁড়াতে পারো। তিনটি পুত্রকে পিতা আশীর্বাদ করে দিয়ে পাঠিয়ে দিলেন। সব থেকে কনিষ্ঠ পুত্র, সব থেকে ছোট পুত্র দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। আরে ভাই ধীরে বলো না। শ্রী রাধে। ছোট পুত্র অদূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। পিতা বলছে, কি হয়েছে, তুমি দূরে দাঁড়িয়ে আছো কেন, নিকটে এসো। ছোট পুত্রের রূপ মলিন হয়ে গিয়েছে, জীর্ণ শীর্ণ রোগাক্রান্ত, দুটি চোখে অশ্রু, শীর্ণ শরীর থরথর করে কাঁপছে। পিতার চরণে আসার তার সাহস নেই। বাবা বলছে, কি হয়েছে বাবা, তুমি দূরে দাঁড়িয়ে কেন, কাছে এসো। বাবা যখন বারবার বারবার করে ছোট পুত্রকে ডাকলেন, পুত্র ভয়ে আতুর হয়ে পিতার চরণ প্রান্তরে এসে দাঁড়ালেন। বাবা তুমি যে আমাকে মূলধন দিয়েছিলে সেই মূলধন তো আমি রাখতেই পারিনি। দাদাদের মতো লাভ করা দ্বিগুণ চতুর্গুণ ত্রিগুণ তো ছেড়েই দাও, তুমি যে মূলধনটি আমায় দিয়েছিলে সে মূলধনটি আমি নষ্ট করে দিয়েছি। বাবা আমার কি গতি হবে গো, আমি কি করব, আমার তো কোনো স্বাবলম্বী হলাম না, আমার তো অবলম্বন কিছু রইল না। তুমি দাদাদের যা দিলে আমাকেও তাই দিয়েছো, কিন্তু আমি তো সবকিছু নষ্ট করে ফেললাম। বলে পিতার চরণ যুগল জড়িয়ে ধরে ছোট পুত্র how how করে কাঁদতে শুরু করলেন।
পিতা তো পুত্রের মাথায় হাত বুলিয়ে বললেন, দেখো বাবা, সবার দ্বারা তো সবকিছু হয় না। তোমার দাদারা ব্যবসায় শ্রীবৃদ্ধি করেছে, সেটা তাদের কৃতিত্ব, তাদের পুণ্যবল। শোনো, আমি তো এখনো বেঁচে আছি, আমি তো এখনো জীবিত আছি, আমি জানি সবার জন্য সবকিছু নয়। ঠিক আছে, ঘরের মধ্যে যাও, দেখো একটা সিন্ধুক আছে, সিন্ধুকের মধ্যে একটা ছোট বাস্ক আছে, বাস্কের মধ্যে একটা পাথর আছে, নিয়ে এসো। পিতার কথা শ্রবণ করে ছোট পুত্রটি ঘরের মধ্যে গেলেন, সিন্ধুক খুললেন, সিন্ধুকের মধ্যে বাস্ক পেলেন, বাস্কের মধ্যে সেই ছোট পাথর পেলেন। পিতা বললেন, নিয়ে এসো পাথরটি। পাথরটি হাতে নিয়ে ছোট পুত্র পিতার কাছে কি বলছে, পিতা কিসের পাথর, পাথরটি কি হয়? পিতা বললেন, পাথরটি পরশ পাথর, চিন্তামণি পাথর। তুমি পাথরটি হাতে নিয়ে যখন যা চিন্তা করবে তখন তাই প্রাপ্তি করতে পারবে। এটা গেল দৃষ্টান্ত। সিদ্ধান্ত কি? পিতাটি কে? পিতাটি হচ্ছে জগৎ পিতা শ্রী গোবিন্দ, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। মন দিয়ে শুনুন। পিতাটি হচ্ছেন জগৎ পিতা গোবিন্দ। পিতার চারিটি পুত্র সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। চারিটি যুগকে পিতা ডেকে নিজের মূলধন প্রদান করলেন, যাও ধর্ম প্রচার করো। মানে সব থেকে জ্যেষ্ঠ পুত্র সত্য যুগে সে বললেন, আমি চার গুণ করেছি। পিতা ভগবান বললেন, তোমার জন্য আমার চিন্তা নেই, যাও। মানে সত্য যুগে চার ভাগে চার ভাগই ধর্ম পালন হতো, সত্য, তপস্যা, দয়া, দান। দ্বিতীয় পুত্র ত্রেতা যুগ বলে, আমি তিন গুণ করেছি, তাহলে তোমার জন্য আমার চিন্তা নেই। দ্বিতীয় পুত্র দ্বাপর যুগ, তোমার জন্য আমার চিন্তা নেই। তার মানে সত্য, ত্রেতা, দ্বাপর তিনটি যুগে ধর্মাচরণ, ধর্ম পালন পরিপূর্ণ মাত্রায় হতো, কম বেশি। সব থেকে কনিষ্ঠ পুত্র, ছোট পুত্র রোগক্রান্ত, জরাজীর্ণ, অশ্রুসিক্ত, দূরে দাঁড়িয়ে আছে কে? কলিযুগ। পিতাটাকে ডাকলেন, তুমি কি করেছো? পিতার চরণে নিপতিত হয়ে বললেন, আমি কিচ্ছু করতে পারিনি, আমি সবকিছু হারিয়েছি। তার মানে কলিযুগে কিচ্ছু নেই। সত্যং নাস্তি তপঃ নাস্তি দয়া দানং ন বিদ্যতে উদরং হরিণং জীব বিরকা কুটুহাস। পিতা বললেন, ঠিক আছে, তুমি যখন কিছু করতে পারোনি, সিন্ধুকের মধ্যে পাথরটা নিয়ে এসো। বললেন না? পরমপিতা শ্রী গোবিন্দ বললে, সিন্ধুকের মধ্যে পাথরটি কি? বলে, হরিনামামৃতম। এই পাথরটি নিয়ে তখন তুমি যা মনে মনে চিন্তা করবে তাই করতে পারবে। আর চৈতন্য মহাপ্রভু জগৎ পিতা কলিযুগের মতো কনিষ্ঠ পুত্রকে পরশ পাথর রূপে হরিনাম সংকীর্তন দিয়ে গেলেন।
আর বললেন, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবকার, আর সর্বক্ষণ বলইতে গতি নাহি আর। এ হরিনাম সংকীর্তন রূপী পরশ পাথর নিয়ে তুমি যখন যা চিন্তা করবে তখন তা প্রাপ্তি করতে পারবে। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। চারি যুগের মধ্যে সেই যুগ ধন্য যে যুগ অবতীর্ণ আমার শ্রীকৃষ্ণ চৈতন্য। সত্যযুগে মহাপ্রভু ছিলেন না, ত্রেতা যুগে, দ্বাপর যুগে মহাপ্রভু ছিলেন না, সেই যুগে ধর্মাচরণ হতো বটে, কিন্তু অকাতরে প্রেম দান করার মতো বৈরাগ্য বিদ্যা নিজ ভক্তি যোগম শিক্ষার্থমেকং পুরুষ পুরাণ। তো চারি যুগের মধ্যে কলিযুগ পাপক্লিষ্ট হতে পারে, কিন্তু চারি যুগে ভগবানকে পাওয়ার জন্য কঠিন নিয়ম ছিল, কিন্তু কলিযুগে নাম সংকীর্তনং যস্য সর্বপাপ প্রণাশনং প্রণম দুঃখশমনং তং নমামি হরি পরম। হরিনাম সংকীর্তন করলে সমস্ত মোক্ষ প্রাপ্তি করা যায়, পরশ পাথরের ন্যায়। যে যা চিন্তা করবে সেইটা পাবে।